আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে মসলিন জামদানি শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেটা আগামীকাল শুক্রবারের জন্য অফার থাকবে। পাঁচ হাজার টাকার মসলিন জামদানি আগামীকাল অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই অফারটা থাকবে, শোরুম প্লাস অনলাইন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এইটার কালারটা দেখেন এত সুন্দর, ডিপ পার্পল কালারটা, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। প্লাস এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, গর্জিয়াস ব্লাউজ থাকবে। যারা মসলিন জামদানি শাড়ি পরতে চান, যে একটা পার্টি অকেশনের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন, আমি বলবো এই মসলিন জামদানি শাড়িগুলো কালেকশন করেন। এগুলোর প্রত্যেকটা ট্রেডিশনালি জামদানি। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়। এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা মেসেঞ্জার অপশন থেকেও চাইলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন তারা অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে, একদম পূজার একদিন অবধি পর্যন্ত, মানে দশমী দিন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। আগামীকাল শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, এত সুন্দর, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা, ডিফারেন্ট একটা শাড়ি। আমরা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, ডিপ জাম কালার। এটা হচ্ছে ডিপ জাম কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায়। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা দেখেন এত সুন্দর ডিজাইন, আঁচল, বডি, সুতার কাজ করা, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলেজা মেরুন কালার। এটা এটা হচ্ছে ডিপ কলেজা মেরুন কালারটা দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। এগুলো মসলিনের জামদানি, এগুলো বাইরে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় সেল হয়, বাট আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র পঁচিশশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন, এগুলো চোদ্দ হাত প্লাস ব্লাউজ সহ। এবং এটার কালারটা দেখেন পিঙ্ক কালার, খুবই সুন্দর এটা কালারটা, পিঙ্ক কালারের মধ্যে লতানো কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন ব্লু কালারটা, সেই লেভেলের সুন্দর একটা কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার। এটার কালারটা দেখেন ম্যাজেন্টা কালার, এত সুন্দর, ফুল গর্জিয়াস কাজ, কপার জরি মিনাকারি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এত সুন্দর ডিজাইন, বেনারসি টাইপের ডিজাইন করা, এত গর্জিয়াস দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা এই প্রত্যেকটা মসলিন জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি। এটার কালারটা দেখেন ফিরোজা ব্লু কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা অফার। আমাদের ভিডিওর ক্যাপশনে যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই জামদানি শাড়িগুলো নিতে পারবেন। আমাদের আপনাদের সুবিধার্থে আমাদের চারতলা আমরা স্পেশালি নতুন আরেকটা শোরুম করছি, যেটা হচ্ছে জামদানি শাড়ি শোরুম। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই জামদানি শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকায় থাকবে এই জামদানিগুলো। এইটার কালারটা দেখেন প্যাচ কালার, এত সুন্দর প্যাচ কালারটা, গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আঁচল এবং বডি সম্পূর্ণ ডিজাইনের, মাত্র পঁচিশশো টাকা। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটা লাইট পেস্ট কালার, দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, মাত্র পঁচিশশো টাকায়। এটা হচ্ছে ব্লু কালার, মাত্র পঁচিশশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এটাও সুন্দর, মাত্র পঁচিশশো টাকায়। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা অফারে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।